بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এক ভাই প্রশ্ন করেছেন যে তার নিজের ভাই তাকে নসিহত করেও সে সালাত আদায় করছে না, সালাত আদায়ের জন্য নসিহত করলেও সে সালাত আদায় করে না, তার সাথে সম্পর্ক রাখা যাবে কি না সম্পর্ক ছিন্ন করতে হবে? দেখুন, প্রথমত বলবো, সালাত এমন একটি ইবাদত যে ইবাদত না পালন করলে, যে ইবাদত না করলে, সালাত আদায় না করলে তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের বলে ঘোষণা দিয়েছেন। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত সালাত ছেড়ে দিলে সে কাফের হয়ে গেল। তো একজন যে ব্যক্তি সালাত আদায় করে না তাকে অবশ্যই অন্তর থেকে ঘৃণা করতে হবে, অন্তর থেকে অবশ্যই ঘৃণা করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, আল্লাহর উদ্দেশ্যে কাউকে ভালোবাসতে হবে আর আল্লাহর উদ্দেশ্যেই কাউকে ঘৃণা করতে হবে। কিন্তু বাহ্যিক তার সাথে সম্পর্ক রাখবেন, কারণ হেদায়েতের মালিক আল্লাহ। আপনি তাকে দাওয়াত দিতে থাকুন, আপনি চেষ্টা করতে থাকুন, কখন কাকে আল্লাহ হেদায়েত করবেন আল্লাহ ভালো জানেন। এজন্য বাহ্যিক একেবারে সম্পর্ক ছিন্ন না করে অন্তর থেকে তাকে অবশ্যই ঘৃণা করতে হবে যে সালাত আদায় করে না, কিন্তু বাহ্যিক তার সাথে আপনি সম্পর্ক রাখুন, কথাবার্তা বলুন এবং তাকে দাওয়াত দিতে থাকুন। একেবারেই যদি তাকে সাথে সম্পর্ক ছিন্ন করে দেন তাহলে দাওয়াতের ক্ষেত্র হারিয়ে যায়, সে আর দাওয়াত পাবে কোথা থেকে পাবে? আপনার নিজের ভাই আপনার থেকে যদি দাওয়াত না পায় তাহলে কোথা থেকে সে পাবে? এজন্য তার সাথে দাওয়াতের মাধ্যমটা ঠিক রাখুন। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।